Hi everyone, welcome back to my channel Nanavai's kitchen. আমি নানাভাই'স কিচেনে ঝটপট বিকালের একটা নাস্তা এবং কম খরচে কম সময়ে কিভাবে করা যায় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো দেখে কি বোঝা যাচ্ছে এটাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করে নিয়েছি। আলুটা একটু সিদ্ধ করে আমি এরকম ছিলে নিয়েছি। আমি এক হাত দিয়ে ভিডিও করছি, আরেক হাত দিয়ে ছিলে নিচ্ছি, এর জন্য হয়তো বা ভিডিওটা অতটা ভালো লাগছে না। তারপর আলুগুলো এরকম গ্রেট করে নিয়েছি যাতে মিহি হয়ে যায়। আর হলো আমি অল্প কিছু মশলা নিয়েছি, কেমন এখানে ধনেপাতা নিয়েছি, লবণ আন্দাজ মতো নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, আর আমার গাছের কাঁচামরিচ লাল লাল ছিল সেটা কেটে নিয়েছি, এটা সবুজ কাঁচামরিচ দিয়ে হবে। আর লেবুর ছিলাটা একটুখানি আমি গ্রাস করে নিয়েছি। আর হলো পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম সেটা নিয়েছি। এই এতটুকু মশলা দিয়ে এতটুকু ইয়ে দিয়ে এই চপটা করতে পারবেন আপনি। আর একটু মরিচের গুঁড়া দেবেন, মরিচের গুঁড়াটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি জাস্ট একটু কালারের জন্য আর অল্প একটু দিলাম যাতে একটু ঝাল ঝাল, একটু হালকা ঝাল হয় এর জন্য। আর কালারের জন্য বেশি করে এটা ইউজ করেছি। আপনারা যদি ইচ্ছা করেন স্কিপ করতে পারেন, মরিচের গুঁড়া নাও দিতে পারেন। তারপরে এটাকে কর্নফ্লাওয়ার এবং সবগুলো কাঁচামরিচ, ধনেপাতা, লেবুর যে ছিলাটা ছিল আমি গ্রাস করে নিয়েছি, সবগুলো একসাথে চটকিয়ে আস্তে আস্তে করে এটা বানিয়ে নেব। যারা নতুন সংসার করছেন বা যারা আমার এই চ্যানেলটা দেখবেন অবশ্যই তাদের ভালো লাগবে। আর আমি কম খরচে বিকালের বাচ্চাদের সামনে দিলে কিন্তু অনেক পছন্দ করবে। ইচ্ছা করলে একটু চিকেন দিতে পারেন, আমি চিকেন দিইনি। আমি ঘরোয়া যেসব আমার ঘরে যেসব জিনিসগুলো ছিল তা দিয়ে বানিয়েছি। আর আপনারা ইচ্ছা করলে অন্যরকমেরও করতে পারেন শেপগুলো। আমি একটু রাউন্ড শেপ করে নিয়েছি। রাউন্ড শেপ করে এটাকে আমি কর্নফ্লাওয়ার একটু গড়িয়ে নিব। এই যে দেখুন, এভাবে করে আস্তে আস্তে করে বানিয়ে নেবেন। হাতের মধ্যে একটু তেল দিয়ে নেবেন, তাহলে আরও সুন্দর হবে। আর এটা কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিলে খুলবে না, কারণ কর্নফ্লাওয়ারে যেসব জিনিসগুলো গড়িয়ে নেওয়া হয় সেগুলো ছুটে যায় না তেলে দেওয়ার পরে। এর জন্য আমি এটা করেছি। যদি আপনাদের এই রেসিপিটা কারো ভালো লেগে থাকে বা খেয়ে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস দিয়ে আমার সাথে থাকবেন। এভাবে কর্নফ্লাওয়ারে গড়িয়ে আমি এটা কিসে গড়িয়ে নেব, আমি এটা তিলে গড়িয়ে নেব। আর আপনারা ইচ্ছা করলে এটা ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন, কিন্তু আমি তিল দিয়ে করব। তাই আমি এই যে দেখুন একটা কাঁটা চামচ দিয়ে এটাকে তিলে একটু এপাশ ওপাশ করে গড়িয়ে নিলাম। আর একটুখানি আমি ফ্রিজে রেখে দেব। রেখে দিয়ে তারপরে এটাকে আমি ভেজে নেব। আর এটা যদি কেউ এয়ার ড্রাই বক্সে রেখে দেন মিনিমাম এক মাস পর্যন্ত খেতে পারবেন। আর এটা রেখে মানে ভাজার আগে যদি ডিপ ফ্রিজে রাখেন এয়ার ড্রাই কোনো কৌটায় দশ মিনিট আগে নামিয়ে নেবেন, তারপরে ভেজে খাবেন। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমি এই যে দেখুন প্যানে তেল দিয়ে দিয়েছি, একটু ভেজেও দেখিয়ে দিচ্ছি কেমন হবে। ব্রাউন কালার করে ভেজে নেবেন। আর বাচ্চারা তো খেতে দারুণ পছন্দ করবে। অবশ্যই এভাবে করে খাবেন, আমাকে লাইকস কমেন্টস দেবেন আর বেশি বেশি করে আপনাদের পাশে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকে এ পর্যন্ত হয়তো বা আপনাদের পাশে থাকা আর ভাজা অবধি পর্যন্ত একটু দেখিয়ে দেওয়া পর্যন্ত, তারপরে হয়তো আমি আল্লাহ হাফেজ দিব। এই তো, এই দেখুন, এই যে কালারটা কেমন চলে আসছে। এই তো হয়ে গেল আমার ঝটপট আলু দিয়ে আলুর চপের উপর তিল দিয়ে একটা চপ বানানো। তিল তো এমনি স্বাস্থ্যসম্মত, ভালো খেতে, একটা ফাইন স্মেল এসেছিলো। আল্লাহ হাফেজ।